দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং ধর্মনিরপেক্ষতা রক্ষার শত্রু মোকাবিলা ভারতীয় বীর যে অভূতপূর্ব এবং অসীম সাহসী ভূমিকা পালন করেছেন, তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে জাতীয়তাবাদী পদযাত্রা করলেন কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেস। এদিন কুশমন্ডি ব্লকের তৃণমূল কার্যালয় থেকে জাতীয়তাবাদী পদযাত্রা বের হয় এবং কুশমন্ডি শহর পরিক্রমা করে। এরপর কুশমন্ডি চৌরাস্তা ভারতীয় শহীদ বীরদের শ্রদ্ধা জ্ঞাপন করেন। এদিন উপস্থিত ছিলেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রূপসানা খাতুন, কুশমন্ডি ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি করিমুল ইসলাম, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মার্ডি, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল কাদের মিয়া, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, কুশমন্ডি ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি আজিবুল হোসেন, নকুল রায়, কৃষ্ণ বসাক, ফরিকুল ইসলাম সহ অনেকে। এই বিষয়ে কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় বলেন,
আজকে আমাদের কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে যে ভারতবর্ষের যে আমাদের পেহেলগাঁও যে শহীদদের, যেসব বীর শহীদরা আমাদের নিহত হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, বা যেসব আমাদের বীর সৈনিকরা, আমাদের সেনারা যে ভারতবর্ষকে রক্ষা করার জন্য যে লড়াই চালিয়ে যাচ্ছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা বা কৃতজ্ঞতা জানার জন্য আজকে আমাদের এই কর্মসূচি। সাধারণ মানুষের র্যালি, আজকে কোনো রাজনীতিক হচ্ছে ফায়দা লুটার জন্য নয়। আজকে আমরা একজন ভারতবর্ষের নাগরিক হিসাবে আজকে আমরা ভারত সেনাদেরকে শ্রদ্ধা জানার জন্যই আজকে আমরা র্যালি বের করেছিলাম। তাতেই অনেক মানুষ সমর্থনে আমাদের হচ্ছে পা মিলিয়েছে।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.